আসসালামু আলাইকুম। তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের আসলে বাংলা কোন বিষয়গুলো পড়া উচিত বা কোন বিষয়ের উপর জোর দেওয়া উচিত, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। তার আগে একটু বলে নিই, বাংলা তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে হচ্ছে বাংলাতে মার্ক থাকবে চব্বিশ, তোমার বত্রিশটা কোয়েশ্চেন থাকবে। কয়টা কোয়েশ্চেন? বত্রিশটা প্রশ্ন থাকবে, যার মান হচ্ছে চব্বিশ। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতি প্রশ্নের জন্য তুমি পাইতেছো শূন্য দশমিক সাত পাঁচ। আর একটা প্রশ্ন তোমার নেগেটিভের একটা প্রশ্ন আর কি ভুল হলে ভুল উত্তরের জন্য তোমার কাটা দিতেছে শূন্য দশমিক দুই পাঁচ। তার মানে তোমার এখানে রিস্ক আছে, তুমি আন্তাজি দাগাইতে যাবা না, তোমার যেগুলা শিওর শট ওইগুলো দাগানোর চেষ্টা করবা। যেহেতু এখানে নেগেটিভ মার্কিংটা বেশি, মার্কস কম, সেক্ষেত্রে তোমাদের ছিয়ানব্বইটা প্রশ্ন থাকবে, মোট ছিয়ানব্বইটা প্রশ্নের মান থাকবে কত? বাহাত্তর। আর তোমার এসএসসি আর এইচএসসি জিপিএ মিলে থাকবে আঠাশ। এই মোট একশো মার্কের তোমার পরীক্ষা হবে, এই মোট একশো নম্বরের তোমার পরীক্ষা হবে। তো এটা হচ্ছে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে তোমার প্রশ্নের যে মান বন্টন এটা। আচ্ছা, আমরা একটু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার বাংলার জন্য কোন বিষয়গুলো পড়বা, যেহেতু বাংলাতে তোমার নাম্বার কত, বাংলাতে তোমার নাম্বার হচ্ছে চব্বিশ। তো চব্বিশ নাম্বারের জন্য বাংলা চব্বিশ, চব্বিশ নাম্বারের জন্য তোমার প্রশ্ন লাগতেছে কয়টা? বত্রিশটা। তো এই বত্রিশটা প্রশ্ন তোমার পারতে কি কি বিষয় বা কোন বিষয়গুলো তোমার গুরুত্ব দেওয়া উচিত, এই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আচ্ছা, বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসে, তবে কম আসে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কি আসে? বাংলা প্রথম পত্র থেকে প্রশ্ন আসবে, তবে তুলনামূলক কম আসবে, সেকেন্ড পার্ট থেকে বেশি আসে। তো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তুমি কোন বিষয়গুলো পড়বা? লেখক সম্পর্কে ধারণা রাখবা। কি সম্পর্কে? লেখক সম্পর্কে। তো লেখকের কোন ইনফরমেশন গুলো পড়বা? লেখকের ইনফরমেশন গুলো পড়তে লেখকের যদি কোনো ছদ্মনাম থাকে, লেখকের যদি কোনো বিখ্যাত উপন্যাস থাকে, লেখকের যে সাহিত্যিক কর্মগুলো আছে এগুলো, পাশাপাশি হচ্ছে যদি লেখক কোনো পত্রিকা সম্পাদনা করে, এটা যেমন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কি আছে, উনি বঙ্গদর্শন পত্রিকা সম্পাদনা করছে, ওই টপিকগুলো লেখকের যে কে ইনফরমেশন গুলা তোমরা যদি বিগত প্রশ্ন অ্যানালাইসিস করো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, সেক্ষেত্রে তোমরা দেখতে পারো। বিগত প্রশ্ন অ্যানালাইসিস বলতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তুমি কি করবা, সতেরো আঠারো সেশন থেকে আর পূর্বের দশ বছরের প্রশ্ন চেষ্টা করবা। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে এখন প্যাটার্ন প্রশ্নের আর হচ্ছে মানবন্টন, এটা তোমার আগের মানবন্টন তারা চলে গেছে, আগে এরকম প্রশ্ন হইতো আর কি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় কোনো ফলো করে না, তারা তাদের মতো করে মানবন্টন করছে। তো এখান থেকে বাংলা প্রথম পত্র থেকে লেখকটা পড়ার চেষ্টা করবা, লেখক পরিচিতি আর কি। পাশাপাশি কি করবা, তোমাদের যে ফার্স্ট পেপার বই আছে বাংলা, ওই বইয়ের গদ্যপদ্য আছে, গদ্যপদ্য মিলে তোমার কয়টা আহ টপিক আছে, গদ্যপদ্য হচ্ছে তোমার আহ বারো বারো চব্বিশ প্লাস হচ্ছে লাল সালু আর হচ্ছে তোমার কিছু সিরাজউদ্দৌলা নাটক, এই মোট ছাব্বিশটা টপিক। এই ছাব্বিশটা টপিকের মূল ইনফরমেশন গুলা লেখক সম্পর্কে, লেখকের গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম সম্পর্কে জানার চেষ্টা করবা, যেগুলো আমি বলে দিছি কোন বিষয়গুলো তুমি আসলে জানবা। পাশাপাশি ওইখান থেকে ফার্স্ট পেপার থেকে অর্থাৎ প্রথম পত্র থেকে যখন তুমি গদ্য বা হচ্ছে কবিতা পড়বা, কবিতা পড়ার সময় তুমি সন্ধি পাবা, সমাস পাবা, অর্থাৎ ব্যাকরণিক যে প্রশ্ন উত্তরগুলো আছে ওইগুলা পড়ে নেওয়ার চেষ্টা করবা। কারণ সেকেন্ড পার্টে কি হয়, সেকেন্ড পার্টেও কিন্তু সন্ধি সমাস আছে, ওই সন্ধি সমাসগুলো একদম ফার্স্ট পেপারে গদ্য পদ্য আছে, ওইখান থেকে দেওয়ার চেষ্টা করে, মানে ফার্স্ট পেপার বই তোমার বোর্ড বই, বোর্ড বই কর্তৃক দেওয়ার তারা চেষ্টা করে, সেক্ষেত্রে এগুলো পড়ার চেষ্টা করবা। আচ্ছা দেখো, বাংলা দ্বিতীয় পত্র থেকে বলা যায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমন আসতেছে, মানে তোমার এখানে ম্যাক্সিমাম প্রশ্ন আসতেছে কোথা থেকে, সেকেন্ড পার্ট থেকে। তো সেকেন্ড পার্টে কোন বিষয়গুলো তুমি পড়বা, সেকেন্ড পার্টের ক্ষেত্রে দুইটা আইটেম আছে, এক হচ্ছে তোমার কি বলে গ্রামার আইটেম, যেটা ব্যাকরণিক আইটেম, আর এটা হচ্ছে মুখস্থ আইটেম। গ্রামার আইটেমের মধ্যে কোনগুলো পড়বা, গ্রামার আইটেমের মধ্যে যেমন বাংলা ভাষার উৎপত্তিটা একটু দেখলা, পাশাপাশি হচ্ছে বাংলা শব্দের যে উৎসগুলা কোন শব্দ থেকে আসছে, পাশাপাশি আছে সন্ধি সমাস, এগুলা দেখলা। তো সন্ধি সমাসের ক্ষেত্রে এগুলো পড়ার ক্ষেত্রে দেখবা বাংলা ব্যাকরণের চারটা আলোচ্য বিষয় আছে, চারটা আলোচ্য বিষয়ের যে মূল বিষয়গুলো, ধরো সন্ধি সমাস কোন তত্ত্বের আলোচ্য বিষয়, পরে হচ্ছে বাগধারা কোন তত্ত্বের আলোচ্য বিষয়, এই টাইপ যে প্রশ্নগুলো আছে এগুলো আগে একটু পড়ে নেওয়ার চেষ্টা করবা কম্বাইন্ড ভাবে। পাশাপাশি কোনগুলো পড়বা, সন্ধি সমাস পড়বা, পরে তোমার পদাশ্রিত নির্দেশক আছে, নত্য সত্য বিধান আছে, এই টপিকগুলো দেখার চেষ্টা, অর্থাৎ ব্যাকরণিক আইটেম, বিশেষ করে ক্লাস নাইন টেনের আমাদের যে বোর্ড বই বাংলা দ্বিতীয় পত্র ছিল ওইটা দেখবা। আর এর পাশাপাশি তোমরা যে কোনো বাজারের যে গাইড বইগুলা বা যে বইগুলো আছে ওইগুলো দেখার চেষ্টা করবা। ব্যাকরণিক আইটেমের মধ্যে কোনগুলো আছে, ব্যাকরণিক আইটেমের মধ্যে তোমার আহ দেখবা বাগধারা আছে, প্লাস হচ্ছে পারিভাষিক শব্দ আছে, সমার্থক শব্দ আছে, শব্দার্থ আছে, পরে হচ্ছে বাগধারা এক কথায় প্রকাশ আছে, এই টপিকগুলা দেখবা। এই টপিকগুলা থেকে কিন্তু প্রশ্ন আসে, বিশেষ করে যদি তোমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষাগুলো হয়ে গেছে ওইগুলো যদি একটু চেক করো, দেখবা ওই বিশ্ববিদ্যালয়গুলোতে কোন টাইপ প্রশ্ন বেশি আসতেছে, এক কথায় প্রকাশ বেশি আসতেছে নাকি পারিভাষিক শব্দ বেশি আসতেছে নাকি শব্দার্থ আসতেছে, ওইটা দেখলেই বুঝতে পারবে, নাকি বাগধারা আসতেছে। তো এই টপিকগুলো দেখলে তুমি বুঝে যাবে আসলে তোমার কোন বিষয়গুলো পড়া উচিত। পাশাপাশি তো তুমি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করতেছোই, ওই প্রশ্ন ব্যাংকটা দেখলেও তুমি বুঝে যাবা। তো এটা হচ্ছে তোমার বাংলা দ্বিতীয় পত্র থেকে আমাদের জোর দিতে হবে। পাশাপাশি এখানে কোনো কি নাই, সেকেন্ড টাইম নাই, রাবি প্লাস বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে বেশি রিপিট হয়, রাবি প্লাস বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে বেশি রিপিট হয়। তো তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষার ক্ষেত্রে রাবি প্লাস হচ্ছে বিসিএস প্রশ্ন ব্যাংকটা পড়বা। শুধু বাংলার ক্ষেত্রে না, এখানে তোমার কাভার হয়ে যাবে, ইংলিশও কাভার হয়ে যাবে, পাশাপাশি জিকেও কাভার হয়ে যাবে, তোমরা এটা দেখতে পারো। এখন বাংলার ক্ষেত্রে যেহেতু ফার্স্ট পেপার থেকে প্রশ্ন কম আসতেছে, তোমরা কি করবা, সেকেন্ড পেপারটা পড়বা। আমরা একটু বিস্তারিত দেখি বাংলার ক্ষেত্রে কোন বিষয়গুলো পড়বা। আমি একটু আগেও যে বিষয়গুলো বললাম বাংলা প্রথমের ক্ষেত্রে, বাংলা প্রথমের ক্ষেত্রে লেখক পরিচিতিগুলা পড়ার চেষ্টা করবা বেশি। দেখো আমাদের গদ্য পদ্য মিলিয়ে নাটক উপন্যাস ছাব্বিশটা টপিক আছে। এই ছাব্বিশটা টপিক থেকে লেখকের যে সাহিত্যকর্ম, লেখকের গুরুত্বপূর্ণ যে নাটক উপন্যাস কাব্যগ্রন্থ এগুলো পড়বা। এর পাশাপাশি কি কি আছে, শব্দার্থ আছে, পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি বলতে এখানে তোমার উৎসটা দেখবা, যদি প্রবন্ধটা কোন উৎস থেকে নেওয়া হয়েছে, পরে হচ্ছে তোমার বিলাসী প্রবন্ধটা ধরো কোন উৎস থেকে নেওয়া হয়েছে, বা আঠারো বছর বয়স কবিতাটি সুকান্ত ভট্টাচার্য কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এই যে উৎস পরিচিতি যে বিষয়গুলো আছে এইগুলো একটু দেখার চেষ্টা করবা। পাশাপাশি আছে কি গল্প, কবিতা, নাটক, উপন্যাস। নাটক উপন্যাসের মধ্যে আমরা এখানে পাইছি কি লাল সালু সিরাজউদ্দৌলা। লাল সালু সিরাজউদ্দৌলা যে কি পয়েন্ট গুলা, মূল যে বিষয়গুলা, বিশেষ করে এখান থেকে কিন্তু তোমার গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে একদম লাইন দিয়ে দেয়, মানে একটা লাইন দিয়ে বলবে এটা কোন রচনার অংশ বা কোন উপন্যাসের অংশ বা কোন নাটকের অংশ, এরকম টাইপ আর কি দিয়ে দিতে পারে। ওই লাইনগুলো দেখার চেষ্টা, ইম্পর্টেন্ট যে লাইনগুলা হইতে পারে প্রথম লাইন শেষ লাইন, প্রথম লাইন শেষ লাইন দেখলে দেখবা কোনো কোনো পরীক্ষার মধ্যে দিয়ে দিছে যে যদি বলি যে তোমার সোনার তরী কবিতার প্রথম লাইন কি, এরকমও কিন্তু মেরে দেয়, বা লাস্ট লাইন কি, বা হচ্ছে তোমার কি বলে বিভীষণের মেঘনাদ কবিতার একটা লাইন দিল, একটা লাইন দিয়ে মাঝখানে একটা ড্যাশ চিহ্ন রেখে বললো। যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে একটা প্রশ্ন আসছে, স্থাপিলায় বিদুরে বিদু স্নানু ললাটে, এখানে বিধি তোমার শূন্যস্থান ছিল। তো এরকম গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমরা একটু দেখে নিবা বাংলা ফার্স্ট পেপারের ক্ষেত্রে। আমরা একটু সেকেন্ড পেপারটা যদি একটু দেখি, দেখো দ্বিতীয় পত্রের ক্ষেত্রে কোন বিষয়গুলো পাবা। দ্বিতীয় পত্রের আগেই বলছি যে দুইটা আইটেম আছে, একটা হচ্ছে তোমার গ্রামার আইটেম, একটা হচ্ছে তোমার মুখস্থ আইটেম যেটা। তো যে ব্যাকরণিক আইটেমটা আছে দেখি আমরা কি কি এখানে আছে। প্রথমে তোমরা পড়ার চেষ্টা করবো নত্য ও সত্য বিধান। কোনটা পড়বা? নত্য ও সত্য বিধান। নত্য ও সত্য বিধানের মধ্যে কিছু রুলস আছে, নিয়ম আছে আর কি, এটা পরিবর্তে এটা হইতেছে, বা হচ্ছে স্বভাবতই মধ্যাহ্ন স্বভাবতই তোমার যে বিষয়গুলো হইতেছে, বিশেষ নিয়মে কিছু আছে এইগুলা। পরে হচ্ছে ধ্বনিতত্ত্ব। তো ধ্বনিতত্ত্বের ক্ষেত্রে যে বিষয়গুলো, যেমন সন্ধি সমাস আছে, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি, যেমন আমরা বলছি যে ব্যাকরণের চারটা মূল আলোচ্য বিষয়, তো চারটা মূল আলোচ্য বিষয়ের মধ্যে একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের মূল আলোচ্য বিষয় কোনগুলা, ওই বিষয়গুলো পড়ার চেষ্টা করবা। পরে আছে তোমার উপসর্গ। উপসর্গ আমাদের কয় প্রকার, উপসর্গ কি কি, বাংলা উপসর্গ আছে, সংস্কৃতি আছে, বিদেশি উপসর্গ আছে। বাংলা উপসর্গ কয়টা, সংস্কৃত উপসর্গ কয়টা, বিদেশি উপসর্গ কয়টা, এরকম ভাবে আসে। যেমন বিদেশি উপসর্গের মধ্যে যে আমরা বলি বে বে মালুম, এরকম টাইপ আসে। এরকম দিয়ে বলবে যে এই যে বে আছে, বে কোন উপসর্গ, এটা তোমার বের করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। বড় হচ্ছে তোমার যদি আরেকটা থাকে নিমরাজি, নিমরাজি, তো এখানে তোমার বলবে যে এই যে নিমরাজি আছে, নিমরাজি, এই নিমরাজি শব্দের নিম কোন সমাস, সরি নিম কোন উপসর্গ, বা নিম কি অর্থে উপসর্গে ব্যবহৃত হয়েছে, এরকম বাংলা উপসর্গে তোমার আছে একুশটা। পরে হচ্ছে তোমার তৎসম উপসর্গ যেটা বলি সংস্কৃত উপসর্গ আছে বিশটা, পাশাপাশি তোমার আরবি উপসর্গ আছে, আরবি উপসর্গগুলা দেখবা। পরে আছে ফার্সি উপসর্গ, ফার্সি উপসর্গগুলা দেখবা। এই যে আমি এখানে বে বলছি, এই যে বে বলছি এটা হচ্ছে তোমার ফার্সি উপসর্গ, আর এখানে তোমার হচ্ছে এই যে নিম বলছি, এটাও তোমার ফার্সি উপসর্গ। এই দুইটা দেখার চেষ্টা করবা। মানে আমাদের যে উপসর্গের যে বিষয়গুলো আছে, যেমন বাংলা উপসর্গ কয়টা, একুশটা, বিশটা হচ্ছে তোমার তৎসম, আর আরবি উপসর্গ আছে, ফার্সি উপসর্গ আছে, এগুলো দেখলে আর কি। আচ্ছা, পরে তোমার প্রত্যয় পড়বা। কি নিয়ে পড়বা? প্রত্যয়। প্রত্যয়ের মধ্যে কৃত প্রত্যয় আছে, তদ্ধিত প্রত্যয় আছে, এই প্রত্যয়গুলো পড়বা। প্রথমত তুমি জানার চেষ্টা করবে যে প্রত্যয় কোন তথ্যের আলোচ্য বিষয়, এর পরবর্তীতে বাকিগুলো করার চেষ্টা করবা। ক্রমবাচক শব্দ আছে, যেমন তারিখবাচক, পূরণবাচক, এই যে ক্রমবাচক শব্দগুলো, এগুলো পড়ার চেষ্টা করবা। আচ্ছা, সন্ধি, সন্ধি থেকে কিন্তু প্রশ্ন দেয় সন্ধি। তো সন্ধি পড়ার ক্ষেত্রে তোমরা কি করবা? সন্ধি করার ক্ষেত্রে প্রথমত বাংলা যে প্রথমে গদ্যপদ্য পড়তেছো, ওই গদ্যপদ্যের মধ্যে কিন্তু অনেক সন্ধি সাধিত শব্দ থাকবে, সমাস সাধিত শব্দ থাকবে, ওই শব্দগুলো শেষ করে পাশাপাশি যে তোমার একটা ব্যাকরণ বই আছে বা আদার্স কোনো ব্যাকরণ বই যেটা তুমি কিনছো, বা ব্যাকরণ বইয়ের ক্ষেত্রে তুমি কি করবা, ক্লাস নাইন টেনের যেটা বোর্ড বই আছে ওইটা পড়বা। এটার পাশাপাশি যে তোমার আদার্স কোনো বোর্ড বই আছে, গাইড বই আছে বা বাজার থেকে কোনো বই আছে, ওইটা থেকে যে সন্ধি সাধিত শব্দগুলো আছে, সমাস সাধিত শব্দগুলো আছে, এগুলা শেষ করে নিবা। পরে আছে কি তোমার সমাস আছে, বানান আছে, শব্দতত্ত্ব, বচন, পুরুষবাচক, পরে আছে কি সর্বনাম, এর প্রকারভেদ। তো এখানে দেখো, এখানে আমরা যে টপিক গুলা দিছি এখানে কিন্তু ওয়ান স্টার টু স্টার দেওয়া আছে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো এগুলো আমরা টু স্টার দিয়ে দিয়ে দিচ্ছি, আর যেগুলো তোমার লেস ইম্পর্টেন্ট এগুলো ওয়ান স্টার দেওয়া আছে। তোমরা এই টপিক গুলা বাংলা দ্বিতীয়ের ক্ষেত্রে পড়বা, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলা দ্বিতীয় থেকে প্রশ্ন বেশি আসে আমরা যেটা দেখতেছি আর কি। তো এটার উপর একটু জোর দেওয়ার চেষ্টা করবা। তো মুখস্থ আইটেমটা আমরা একটু দেখি। দেখো মুখস্থ আইটেমের মধ্যে কোন বিষয়গুলো তোমার পড়া উচিত? প্রবাদ পড়বা, পরে হচ্ছে জোড়া শব্দ পড়বা, পরে হচ্ছে সর্ব সমার্থক শব্দ বিপরীত শব্দ পড়বা, এক কথায় প্রকাশ, শব্দার্থ। দেখো এক কথায় প্রকাশ কিন্তু বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা আসতেছে, তোমরা একটু আহ বিভিন্ন ভার্সিটির প্রশ্নগুলো দেখলেই বুঝবা। শব্দার্থ পড়বা, শব্দার্থের ক্ষেত্রে তোমরা গদ্য পদ্য যেখানে পড়তেছো, বিশেষ করে কবিতার একটা কবিতার পর কিছু স্পেসিফিক শব্দার্থ দেওয়া আছে, ওই শব্দার্থগুলো পড়ে নিলে তোমার জন্য ভালো হবে। ওই শব্দার্থগুলো থেকে অনেক সময় প্রশ্ন আসে। আর পাশাপাশি তোমার যে শব্দার্থ বা তোমার যে তোমার বাজার থেকে কেনা কোনো বই আছে ওইখান থেকে শব্দার্থ এক কথায় প্রকাশ এগুলা পড়ে নিবে। অর্থাৎ মূলত তোমার বাংলা দ্বিতীয়ের জন্য এই টপিকগুলো পড়তে হবে, এই সবগুলা টপিক তোমার বাংলা দ্বিতীয় জন্য পড়তে হবে যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে বাংলা পাশাপাশি আরো কিছু বিষয় আছে, আমরা একটু দেখি। তো আরো কিছু বিষয়ের মধ্যে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে কি করবা, বাংলা বাংলা কি দ্বিতীয় পত্রের ক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্রে আর কিছু বিষয়ের মধ্যে আছে কি বাক্য শুদ্ধিকরণ আছে, সারাংশ সর্ব, অনুচ্ছেদ, নত্য সত্য বিধানের নিয়ম, এইটাই প্রশ্নগুলা আসে। আচ্ছা, তো এই যে আমরা এতক্ষণ দেখলাম যে বাংলা নিয়ে যে সাজেশনটা, বাংলার ক্ষেত্রে আমরা বারবারই বলতেছি যে সেকেন্ড পার্ট থেকে একটু প্রশ্ন বেশি দেয়, ফার্স্ট পার্ট থেকেও দেয়, সেকেন্ড পার্ট থেকে তুলনামূলক বেশি দেয়। এই টপিকগুলো তুমি দেখে যাওয়ার চেষ্টা করবা।
আচ্ছা, পাশাপাশি তুমি কি হতে পারো, বাংলা জিকে বলো হচ্ছে তোমার ইংলিশের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওগুলা বেশি বেশি এক্সাম দিতে পারো। এক্সাম দিয়ে নিজেকে দেখতে পারো যে আসলে আমি বাংলা আমার কয়টা হইতেছে বা ইংলিশ আমার কয়টা হইতেছে বা জিকে আমার কয়টা হইতেছে। তো তখন বুঝবা আর কি যে আমার যদি জিকে কম হইতেছে তাহলে আমার জিকের উপর জোর দেওয়া উচিত, আমার যদি তোমার বাংলা কম হইতেছে তাহলে বাংলা আমার কোনটা বিষয়ে কম হইতেছে, আমার কি এই টপিকে কম হইতেছে নাকি অন্য টপিকে কম পাইতেছে, ওই টপিকের উপর তুমি জোর দেবে। আসলে তুমি জানো যে তোমার দুর্বলতা কোথায়, ওই অনুযায়ী তোমার আসলে নিজেকে প্রস্তুত করা উচিত। পাশাপাশি এক্সাম দিবে, এক্সাম দিলে নিজের সবকিছু যাচাই হয়ে যায়। আমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে অক্সিজেন ব্যাচ চলতেছে, তোমরা চাইলে এটা দেখতে পারো। অক্সিজেন ব্যাচে ভর্তি হলে তুমি এক্সাম পাবা, এক্সাম পাওয়ার পাশাপাশি কোনগুলো পাইতেছো, তোমার বাংলা ইংলিশ জিকে একটা অক্সিজেন পিডিএফ পাইতেছো, যেখান থেকে হুবহু কমন থাকতেছে এবং মোস্ট ইম্পর্টেন্ট যে এমসিকিউ গুলা বাংলা ইংলিশ জিকে এর জন্য ওইগুলো আমরা তোমাদের প্রোভাইড করতেছি। পাশাপাশি তোমরা রেকর্ডেড পাশাপাশি তোমরা কি পাইতেছো, রেকর্ডেড একটা প্যাকেজ থাকতেছে তোমাদের জন্য, একদম কমপ্লিট প্যাকেজ। তোমাদের পরীক্ষা এক পর্যন্ত এটা দিয়ে তোমাদের সবকিছু বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। পাশাপাশি কি আছে, জিকে আলটিমেট সাজেশন আছে একশো পেজের, এখান থেকে জিকে আলটিমেট সাজেশনের পাশাপাশি রিসেন্টের উপর তোমাদের একটা পিডিএফ দেওয়া হবে, ওই পিডিএফ থেকে হুবহু তোমরা কমন পাবা। আচ্ছা, এটা হচ্ছে তোমার স্পেশাল পিডিএফ পাবা। পাশাপাশি কি পাইতেছো, জবি বি এর জন্য সর্বমোট তোমরা বারোশো চল্লিশ মার্কের একটা পূর্ণাঙ্গ মডেল টেস্ট পাবা, যেটা দিয়ে তোমরা নিজেদের যাচাই করতে পারো। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে মানবন্টন এটাতে একটু ডিফারেন্ট আছে, যেমন হচ্ছে ছিয়ানব্বইটা প্রশ্ন থাকবে, বাহাত্তর মার্ক থাকবে, তোমার বাংলার ক্ষেত্রে কত মার্ক, চব্বিশ মার্ক, বত্রিশটা প্রশ্ন থাকতেছে। তো এই অনুযায়ী তোমরা এক্সাম দিয়ে দেখতে পারো যে আমি বাংলাতে বেশি পাইতেছি নাকি ইংলিশে বেশি পাইতেছি নাকি জিকে বেশি পাইতেছি। যদি কোনোটাতে কম পাও, ধরো বাংলাতে কম পাইতেছে, তাহলে বাংলা এই টপিকগুলোর উপর তোমার জোর দেওয়া উচিত, তুমি জোর দিয়ে ওই টপিকগুলা তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মনে করো যে ইংলিশে হওয়া উচিত, তো ইংলিশের যে টপিকগুলো আছে এগুলোর উপর তুমি জোর দেবা। তো এই হচ্ছে মূলত তোমাদের যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক্সাম দেয় তাদের জন্য বাংলা একটা ফুল সাজেশন। তোমরা এই টপিকগুলা গুরুত্ব সহকারে পড়ো, আশা করি তোমাদের এই টপিকগুলো পড়তে পারলে প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। পাশাপাশি বেশি বেশি করে এক্সাম দাও, যেহেতু পরীক্ষা সামনে, বেশি বেশি এক্সাম দিলে ধরো আগে একটা যেতে এখন বেশি করে দাও, বেশি করে এক্সাম দিলে নিজে যদি একটা ভয়ভীতি কাজ করে এটা তোমার কেটে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়গুলা। আহ যারা এক্সাম দিবা তাদের জন্য শুভকামনা, তোমাদের ভালো কিছু হোক।